হ্যালো ভিউয়ার্স, পরীর রাজা পরী চালান চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো থাম্বনেলে আপনারা দেখতেই পেরেছেন যে শুধুমাত্র একবার মন্ত্র পড়ে সাবিনা pori hajir korar sohoj upay নিয়ে হাজির হয়েছি। এই পরী যদি আপনারা একবার হাজির করতে পারেন, আপনারা ধন দৌলত, টাকা পয়সা, নারী, গাড়ি, বাড়ি যা কিছু আছে কোনো রকম সমস্যা আপনাদের হবে না। এই সব কিছুর দিক দিয়ে আপনারা একদম নিশ্চিন্তায় থাকতে পারবেন। কিন্তু এটা প্রয়োগ করতে গেলে আমি আপনাদেরকে যেভাবে বলবো ঠিক সেভাবে প্রয়োগ করতে হবে। আর এটা যদি আপনারা নিজেরা প্রয়োগ করতে না পারেন, চালানের মাধ্যমে নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করে নেবেন। আমি আপনাদেরকে আরও একটা বিষয়ে কথা বলবো। আপনারা ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখবেন, ভিডিওটা কেউ স্কিপ করবেন না। ভিডিওটা যদি স্কিপ করে দেখেন তাহলে কিন্তু এটা আপনারা বুঝতেও পারবেন না এবং এটার প্রয়োগ বিধিও করতে পারবেন না। এটা খুব সহজ এবং সরল উপায়ে এই সাধনাটা। আর যারা এটা প্রথমবার করবেন তাদের উদ্দেশ্যে আমি বলছি, আপনারা আমার কাছ থেকে অনুমতি নিয়ে তারপরে কাজ করবেন। অনুমতি ব্যতীত যদি আপনারা কাজ করেন, এই কাজের ফলাফল পাবেন না। অনুমতি নিয়ে তারপরে আপনারা আমার সঙ্গে, তারপরে আপনারা কাজ করবেন। আর চালানের মাধ্যমে নিতে গেলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করে নেবেন। অনুমতির জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, ভিডিওটাকে আপনাদের বন্ধুদের মাঝখানে শেয়ার করবেন। তারপরে আপনারা তারপরে কমেন্টে আপনারা আমার কাছ থেকে অনুমতি চাইবেন, আমি আপনাদেরকে অনুমতি দিয়ে দেব। কারণবশত, বাই চান্স কারণবশত যদি আমি আপনাদেরকে কমেন্টে রিপ্লাই দিতে নাও পারি, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করলেই আপনারা অনুমতি পেয়ে যাবেন। তো আর বেশি কথা বাড়াবো না, মূল কথায় ফিরে আসি। এই সাধনা যদি আপনার সাধক একবার করতে পারে, সাধক ভূত ও ভবিষ্যৎ আগাম সে গণনা করতে পারবে, আগাম সে সব কিছু জানতে পারবে। এটা এরকমই একটা সাধনা। তো আমি আপনাদেরকে আবারও বলছি, এটা আপনারা একবার হলেও আপনারা প্রয়োগ করুন, আপনাদের লাইফে কাজকর্ম করার কোনো প্রয়োজন পড়বে না। আমি আপনাদেরকে পুরো গ্যারান্টির সমেত বলছি। আর এটা হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে আমি আপনাদেরকে বলবো, কাজে বিফল হবে না। এটা আমি আপনাদেরকে পুরোপুরি গ্যারান্টি দিয়ে বলতে পারি, যদি আপনারা এ আমি যেভাবে বলছি এই সঠিকভাবে যদি প্রয়োগ করতে পারেন তবেই। তো আর বেশি কথা বাড়াবো না, এখন নিয়মবিধি আমি আপনাদেরকে বলে দিচ্ছি।
এটা প্রয়োগ করতে গেলে আপনাদেরকে একটা গোলাপ ফুলের মালা আর একটা তসবির মালা, এই দুইটা জিনিস আপনারা সংগ্রহ করে নেবেন। এই দুটো জিনিস সংগ্রহ করে নেওয়ার পরে যে কোনো শুক্রবার দিন মসজিদে আপনারা বিস্কুট অথবা বাতাসা কিনে দিবেন। কিনে দেওয়ার পরে আপনাদেরকে যা করতে হবে আমি আপনাদেরকে স্পষ্টভাবে বুঝিয়ে দিচ্ছি। ওই দিন আপনারা নিরামিষ খাবেন, মিথ্যে কথা একদমই বলবেন না। তো একটা মন্ত্র স্ক্রিনে দিয়ে দিচ্ছি, ওং ফট শাহ। এই মন্ত্রটাকে শুক্রবার দিন দুপুর ঠিক বারোটার সময় আপনারা তিনশো সতেরো বার জপ করে সিদ্ধ করে নেবেন। সিদ্ধ করে নেওয়ার পরে তারপরে শনিবার দিন ঠিক বারোটার সময় পশ্চিম মুখ হয়ে নামাজের ভঙ্গিতে গুরুর নাম স্মরণ করে এই মন্ত্রটাকে শুধুমাত্র একবার পড়বেন। একবার পড়ার সঙ্গে সঙ্গেই দেখবেন সাবিনা পরী আপনার সামনে এসে প্রকট হয়ে যাবে। যখন সাবিনা পরী এসে আপনার সামনে প্রকট হয়ে যাবে তখন পরীর গলায় আপনারা গোলাপ ফুলের মালা পরিয়ে দেবেন। পরী গোলাপ ফুলের মালা স্বীকার করার সঙ্গে সঙ্গে পরী সাধকের বশ্যতা স্বীকার করে নেবে। তারপরে সাধককে পরীকে বলতে হবে যে আমার কাছে আপনাকে তিনটি শপথ করতে হবে। প্রথম শপথ, আমি তোমাকে যা আদেশ করিব তা সঙ্গে সঙ্গে পালন করিতে হবে। দ্বিতীয় শপথ, আমার অনুমতি ছাড়া তুমি কোথাও যেতে পারবে না। তৃতীয় শপথ, আমি তোমাকে যখনই স্মরণ করিব তখনই আমার সামনে এসে প্রকট হতে হবে। এই তিনটি শপথ করার ফলে ও আপনার আজীবন বশ্যতা স্বীকার করে থাকবে এবং আপনার আদেশ অনুযায়ী চলবে। তারপরে আপনারা ওনাকে বলবেন যে আপনাকে কী নামে ডাকলে পরে আপনি আমার সামনে এসে প্রকট হবেন। উনি আপনাকে একটা নাম বলে দেবে, ওই নামটা আপনি মনে রাখবেন। ওই নাম ধরে আপনি যখনই ডাকবেন তখনই সে আপনার সামনে এসে প্রকট হবে এবং আপনি ওনাকে যা আদেশ করবেন সে তা মুহূর্তের মধ্যে পালন করবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো ধন্যবাদ, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। এ পর্যন্ত সুস্থ থাকবেন।